আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই ভালো আছেন? আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে ভিডিও নিয়ে আসলাম। যারা এখন আমার ভিডিওগুলোতে সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে বলবো আমার ভিডিওগুলোতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। পাশে থাকা শেয়ার বাটনটি চাপিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, যেন আপনার বন্ধুরাও দেখতে পারে। আর আপনাদেরকে বলবো আমার ভিডিওগুলোতে লাইক করে দিবেন। আজকে যেই তদবিরটা নিয়ে হাজির হলাম, দুই ব্যক্তির ভিতরে গরমিল সৃষ্টি করার উপায়। এই নকশাটি যদি কোনো রুটির ভিতরে, একটি রুটির ভিতরে এই নকশাটি লিখিয়া কালো কুকুরকে খাওয়ায়, ইনশাল্লাহু আজিজ, আল্লাহর রহমতে যেই দুইজনের উদ্দেশ্যে এই নকশাটি লেখা হয়, আল্লাহর রহমতে ওই দুজনের ভিতরে ইনশাআল্লাহ গরমিল সৃষ্টি হয়ে যাবে ইনশাআল্লাহ। এগুলো খুব পরীক্ষিত আমল ইনশাআল্লাহ। যদি কেউ আমার থেকে তদবির নিতে চান তাহলে যোগাযোগ করবেন, আর যদি আপনারা নিজেরা করতে চান আমি নিয়মকানুন বলে দেবো ইনশাআল্লাহ, আপনারা নিজেরা করতে পারবেন। যদি আপনারা নিজেরা এই তদবির করেন, আমি নিয়মটা বলে দিতেছি। সর্বপ্রথম আপনি পাক পবিত্র হয়ে নামাজের রুজু বানিয়ে দুরূদ শরীফ একশো বার পড়তে হবে, একশো বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। তারপরে একচল্লিশ বার সূরা ফাতিহা পাঠ করতে হবে। তারপরে এই ছোট্ট একটা নকশা আমি স্ক্রিনে দিয়ে দিতেছি, এই নকশাটা লিখবে, এই যে নকশাটা লিখবে। এই নকশাটা একটা আটা রুটিতে একটি রুটিতে লিখবে, একটি রুটিতে লিখবে। তারপরে একুশ বার সূরা ফাতিহা পাঠ করবে, তারপরে এগারো বার দুরূদ শরীফ পাঠ করবে। পাঠ করার পরে ওই রুটিটা কালো কুকুরকে খাওয়াবে ইনশাল্লাহ আজিজ, আল্লাহর রহমতে ওই দুইজনের ভিতরে ঝগড়া বিবাদ শত্রু বিচ্ছেদ হয়ে যাবে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।